আজকে মৎস্যজীবীরা পর্যন্ত দু মাস যারা সমুদ্রে যেতে পারে না তাদের জন্য পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দু মাস আমরা দেব, আমরা সেই পরিকল্পনা করেছি। যারা কৃষক তাদেরও আমরা বছরে এমনিতে দশ হাজার টাকা করে দিই। যার এক একর জমি আছে আর যার এক কাঠাও আছে তাকেও কিন্তু আমরা চার হাজার টাকা করে দিই। একটা কৃষক বন্ধু মারা গেলে তার পরিবারকে দু লাখ টাকা করে দিই। এখন থেকে মনে রাখবেন, তাঁতিরা কেউ মারা গেলেও, আশার কেউ মারা গেলেও কর্মরত অবস্থায় কর্মরত অবস্থায় যদি আমার আইসিডিএসেও কেউ মারা যায়, আমার শ্রমিক বন্ধুরাও কেউ মারা যায়, তাদের পরিবারও দু লক্ষ টাকা করে পাবে। লক্ষীর ভান্ডার আজকে মডেল হয়ে গেছে। আমরা বাংলা যখন করেছিলাম কেউ ভাবতে পারিনি। আজকে আমি দেখলাম দিল্লি বলছে লক্ষীর ভান্ডার করব। ওদের লোক সংখ্যা কত? ওদের খরচা হবে দু হাজার কোটি টাকা। আর আমাদের একটা পরিবারে একজন নয়, সবাই পায়। আমাদের খরচা হয় কত জানেন? পঁচিশ থেকে তিরিশ হাজার কোটি টাকা। তার কারণ অন্যান্য রাজ্য ছোট আর বাংলা অনেক বড় রাজ্য। বাংলায় কিছু করতে গেলে টাকা বেশি দিতে হয়। লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা কোথায়? যারা কষ্ট করে এসছেন, মা বোনেরা কোথায় লক্ষ্মীর ভান্ডারের? মনে রাখবেন, এপ্রিল মাসের প্রথম এপ্রিল থেকে আপনাদের বাজেটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নোটিফিকেশন হয়ে গেছে। যারা পাঁচশো টাকা পেতেন এপ্রিল থেকে এক হাজার টাকা করে পাবেন, আর যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন। আর সারা জীবন বেঁচে থাকবেন, সারা জীবন এই টাকাটা পেয়ে যাবেন। তার কারণ আপনাদের এটা ভবিষ্যতের গ্যারেন্টি। মনে রাখবেন, বাংলা সরকার গ্যারেন্টি দিলে সেটা রক্ষা হয়, আর দিল্লির সরকার গ্যারেন্টি দিলে ওটা বর্জন হয়, ওটা কাজে লাগে না। নির্বাচনের আগে গ্যাস বেলুন, নির্বাচনের পরেই গ্যাস বেলুনটা ফুটো হয়ে যায়। ওদের জিজ্ঞেস করুন, ওহে নন্দলাল, এক হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, কোথায়? একদিন বলেছিল।